নাও।
বল করছে, দুরন্ত গতিতে বল করছে বোলার। 6 6 6 6 6। হ্যাঁ,
পেছনে যাও, ব্যাট ধরেছে দেখো।
এই যে বোলার ব্রেডলি বল করছে,
নাও।
মারছে হচ্ছে জয়সূরিয়া। বোলারটার নাম বেন স্টোক।
বুড়ি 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 নাও।
বুড়ি অরূপে বুড়ি। দুটো প্লেয়ার রেডি, এই একজন বড় প্লেয়ার আর এই একজন ছোট প্লেয়ার। আর একজন প্লেয়ারের জন্য অপেক্ষা করা হচ্ছে। ওই যে প্লেয়ার চলে এসছে, এবার মাঠে নামবে এরা। নাও শুরু করো।
প্যান্টটা ঠিক করে নাও।
তুমি কি করতে যাও প্রথমে বলো,
আমি আগে করব, আমি আগে করবো।
ব্যাট না বল?
তুমি কি আগে করবে বলো? ও আগে ব্যাট করবে, তাহলে আমি বল করবো।
তুমি তাহলে আগে আগে খেলবে?
ও খেলবে।
কে ব্যাট করবে আগে?
সুদীপ্ত।
শুধু আর তুমি বল করবে তাহলে।
হ্যাঁ,
আর শ্রেয়ান কি?
শ্রেয়ান কি করবে বলো?
শ্রেয়ান ফিল্ডার, তুমি ফিল্ডিং করবে?
আমি ব্যাট
সবাই ব্যাট করবে, তার মানে দুটো ব্যাট লাগবে।
চলো চলো তাড়াতাড়ি চলো,
এই করবো, এই করবো।
তাড়াতাড়ি করো তুমি ব্যাট।
কোথায় করবে? মোবাইল চাকাটা লাগবে।
না না লাগবে না, রোজ দিয়ে দি, দাঁড়াও, ভেতরে চলে যাবে বল।
কারণ অলরেডি সব ব্যাটসম্যান হচ্ছে প্রস্তুতি নিয়ে নিচ্ছে। বড় ব্যাটসম্যান তার মানে মাঠে নামবে আজকে অনেক দিন পর, খেলা দেখাবে আজকে, খেলা হবে।
কে খেলবে আগে? আগে ভাইকে দাও, ভাইকে দাও, ভাইকে দাও।
মোবাইল চাকি মারে না।
এই বাবা, প্যান্টটা ঠিক করো না, প্যান্টটা ঠিক করো না।
চাকো চাকটা কত বড়?
থাক, নাও নাও,
করো, রেডি?
রেডি,
না প্লেয়ার নেমে গেছে মাঠে,
নাও।
বল করছে, দুরন্ত গতিতে বল করছে বোলার। 6 6 6 6 6। হ্যাঁ,
পেছনে যাও, ব্যাট ধরেছে দেখো।
এই যে বোলার ব্রেডলি বল করছে,
নাও।
মারছে হচ্ছে জয়সূরিয়া।
পা পড়ে গেছে।
প্রথমে
নে, এই দিয়ে আরেকটা দে, আমার দে, একটা দে।
আরেকটা দাও।
ইয়ে বাবা,
এ বা ব্যাটসম্যান উল্টো পিঠ দিয়ে, ব্যাটের উল্টো পিঠ দিয়ে ঠেকিয়ে দিয়েছে।
ঠুকে দিয়েছে একদম। দে, ব্যাট হালকা না কি হবে, তোমার বল ভারী। ইয়ে বাবা, যা।
মিস।
এবার আমি একটু ব্যাট ধরি। হ্যাঁ, তুমি ব্যাট ধরো না।
হ্যাঁ স্যান বল করো।
শ্রেয়ানটা, শ্রেয়ান তুমি বল করো।
এই বন্যা, মা কি কাটা হাতে খেলবে?
হ্যাঁ, মা তুমি খেলবে নাকি?
না বাবা,
নে, তোমার কাটা হাতে খেলতে হবে।
হ্যাঁ, 6 মারলো।
কালকে দেখে অবাক, কালকে দেখে যখন মাল ফাল যাচ্ছে।
বাবা নোংরাই গেছে।
হ্যাঁ,
ও মা, মা তুমি খেলবে কি?
দেখেছিস তো ওরা তো গ্যাস হ্যাঁ,
ব্যাটসম্যান ভীষণ রেগে রয়েছে 6 মারার জন্যে।
আমি একটু আগে আমি আরেকবার মারবো।
কারো বলুন না, ক্যাবলারা
চলো
কেবলা
আর
আছে আমাদের কি এ বোলারটার নাম কি?
সুদীপ্ত, সুদীপ্ত, বুড়ি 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 নাও।
বোলারটার নাম বেন স্টোক। বুড়ি অরূপে বুড়ি।
সুদীপ্ত নাও, যাও যাও নিয়ে এসো।
এই আমি খেলবো তো এবার।
বাবা, এ তো ব্যাটসম্যান ভালো ব্যাট করছে। এবার চৌকা। হ্যাঁ, আইপিএল এর চান্স পেয়ে গেছে। চলো,
বল ঢুকে গেছে ভেতরে। কাঠের ব্যাট নেবে তো তুমি, হালকা ব্যাট নিয়ে।
বল ভিতরে ঢুকে গেছে, তাই এখন বল বার করতে টাইম লাগবে।
ঢোকে দাও।
এখানেই খেলা সমাপ্ত।
বাবা, বল তো দেখা যাচ্ছে না।